বরণ শেষ হওয়া মাত্রই সম্রাটকে নিয়ে বিয়ের পিঁড়িতে বসাতে চাইছে আসমানের মা। আর তখনই আসমানের মা সম্রাটকে জিজ্ঞেস করে, তোমাদের মধ্যে বড় কেউ এসেছে যার কাছ থেকে অনুমতি নিয়ে তোমাকে বিয়ের পিঁড়িতে বসাবো, মানে বরকর্তা আর কি। সম্রাট তখন বলে, আমার সাথে তো এরকম কেউ আসেনি, এসেছে শুধু আমার বন্ধুরা, ওদেরকে দিয়ে হবে? আসমানের মা তখন বলে, দেখো দিদি অবস্থা বোঝো, আমি নাকি ওর বন্ধুদেরকে জিজ্ঞেস করব, এটার কি কোনো মানে হয়? তোতা বলে, মা তুমি তো জানোই ওর বাবা মা ওর বাড়ির কেউই এই বিয়েটা সাপোর্ট করতে পারছে না, সেক্ষেত্রে ওই বেচারা কি করবে? তখন তুলির মা বলে, দিদি তুমি না হয় ওর গার্জেন হও, তুমি তো বয়োজ্যেষ্ঠা মানুষ, আর সবথেকে বড় কথা ওর তো কেউ নেইও, এই মুহূর্তে তুমি ওর গার্জেন। শোনার পর কোজাগরি বলে, বেশ বেশ, কিন্তু ওনাকে এখন যাও নিয়ে গিয়ে বসাও, আর একটু পরেই তো বিয়ে শুরু হয়ে যাবে। এর মধ্যেই আসমানের বাবা আর আসমানের মা সম্রাটের সাথে কথা বলছিল, আর অন্যদিকে তুলির সাথে কথা বলতে থাকে তুলির বন্ধুরা। তুলির প্রিয় বন্ধু বলে, জানিস তো তুলি, সবাই তোকে নিয়ে আলোচনা করছে আর বলে তুলির সেই রকম কোনো যোগ্যতাই নেই, তবু এত ভালো একটা ছেলেকে বিয়ে করতে পারছে, আবার নাকি শুনছি বিদেশে চলে যাবে। ভাবা যায়, এত কিছু ঠিক মেয়েটার কপালে ছিল। তুলি তখন বলে, এটা তো সত্যি কথা, সম্রাট আমাকে কি দেখে ভালোবেসেছে সেটা আমি এখনও জানি না, তবে ও যে আমাকে খুব ভালোবাসে সেটা আমি বুঝতে পারি, সেই জন্যই তো বাবা মার অমতে গিয়েও ও আমাকে বিয়ে করছে, এর থেকে ভালো আর কী বা হতে পারে। তখনই চলে এসেছে তোতা আর বলে, এই যে তুলি ম্যাডাম, এবারে কিন্তু বিয়ের পিঁড়িতে বসতে হবে, সম্রাট কিন্তু চলে এসেছে, অলরেডি দেখাদেখি শুরু করে দিয়েছে, তুমি কোথায়? তুলি তখন বলে, দূর বৌদি, তুমি যে কি বলো না। বৌদি তখন বলে, কেন, আমি কি কিছু ভুল বলেছি? আমার তো কোনোভাবেই মনে হয় না। এর মধ্যেই বাড়িতে সবাই মিলে তুলিকে ডাকাডাকি করতে থাকে, কারণ একটু পরেই বিয়ে শুরু হবে। তার মধ্যেই সম্রাটকে বিয়ের পিঁড়িতে বসানো হয়েছে, আর এদিকে তুলিও চলে এসেছে। মালা বদল শুভদৃষ্টি চলতে থাকে, কিন্তু আসমানের মা একদমই ভালো চোখে ব্যাপারটা দেখে না। আসমানের বাবাকে বলে, যতই মেয়ের ধুমধাম করে বিয়ে দিই না কেন, মনের ভিতরে যেই একটা খটকা লাগছে সেটা তো থেকেই যাচ্ছে। সম্রাটের বাড়ির কেউ জানে না, কোনো বড় মানুষ আসেনি, আশীর্বাদ পাচ্ছে না আমার মেয়েটা, এইভাবে কি বিয়েতে সুখী হতে পারবে আদেও? বিধানবাবু বলে, দেখো গিন্নি, এখন আর এ সমস্ত কথা বলে কোনো লাভ নেই, যা হবার তা তো হয়েই গেছে, তাই এগুলো নিয়ে ভাবলে কোনো সলিউশন হবে না, তুমি বরং একটু শান্ত থাকো, মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, আমার তো এমনিই ভালো লাগছে না, মেয়েটা চলে যাবে এত দূরে, ওকে দেখতেও পারবো না। আসমানের মা তখন বলে, কি করা যাবে, মেয়ে সন্তান তো, একদিন তো বিয়ে দিতেই হতো, নিজের ইচ্ছায় বিয়ে করছে, সুখী হতে পারলে আমার আর কিচ্ছু চাই না। এদিকে সম্রাটের মনের মধ্যে চলতে থাকে, যত তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাবে ততই ভালো, তাহলে বিয়ের পরেই কিন্তু সম্রাটের বিরুদ্ধে সবটা জানতে চলেছে তুলি।